ইলামু, আপনারা জেনে রাখবেন, আন্নাল্লাহ তাআলা খালাকা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাবলা খালকি জামিউল মাখলুকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, মতান্তরে 18,000, তার চাইতে আরো বেশি হতে পারে, আরো বেশি হতে পারে, কিন্তু যা কিছু সৃষ্টি করেছেন তার সমস্ত পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের নূরকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, কোরআন এসেছে قد جاءكم من الله نور ওয়া কিতাবুম মুবিন। এটার ব্যাখ্যা আছে, এটা সরা আছে। কল আবু জাফর তবরি রহিমাহুল্লাহ তিনি বলেন ফি জামিউল বায়ান ফি তাওয়িল কুরআন, তিনি বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূর, এই আয়াতে নূর দ্বারা ব্যাখ্যা করা হয়েছে, নূর দ্বারা উদ্দেশ্য করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আমরা একটা হাদিস সবসময় শুনেছি, সবসময় এটা আমাদের মুখস্থ থাকতেই পারে। হাদিসটি হলো যে ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল ইরবাত ইবনে সারিয়াত সুলাইমি, তিনি বলেন ক্বালা সামিতু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ইনদাল্লাহি ফি আউয়ালিল কিতাব লাখাতামান নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদরুন ফি তিনিহি ওয়া সাউনাব্বিউকুম বিতাউইলি। বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন যে আমি আল্লাহর হাবিবকে বলতে শুনেছি, সামিতু আমি শুনেছি, কি শুনেছি? তিনি বলেছেন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মাটির খামিরিতে মিশ্রিত অবস্থায় ছিলেন, তাকে সৃষ্টি করা হয়নি। আল্লাহ হাবিব বলেন আমি তখনও আল্লাহর প্রথম লিপিতে খাতামান নাবিয়্যিন হিসেবে স্বীকৃতি ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির খামিরিতে গড়াগড়ি করছে। বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শুনেন, আল্লাহর হাবিব যখন পৃথিবীতে তাশরিফ এনেছেন তখন পৃথিবী আসার পরে কিরকম হয়েছে, এটা একটা হাদিস শুনেন। তিনি বলেন আমি হলাম আমার মাতার সেই স্বপ্নের বাস্তবরূপ যাতে তিনি দেখেছিলেন তার ভিতর থেকে একটি নূর বের হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আন্নাহু খরাজা, বের হইলেন, মিনহা তাহা থেকে, নূরুন একটি নূর, আদত লাহু কুসুর শাম, যাতে শামের অট্টলিকা পর্যন্ত আলোকিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন আমার মায়ের স্বপ্ন, আমার মায়ের সেই স্বপ্নের বাস্তবরূপ, তিনি বললেন যে যাতে তিনি দেখেছিলেন তার ভিতর থেকে একটি নূর বের হচ্ছে, আর যাতে শামের অট্টলিকা পর্যন্ত নূরে আলোকিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ তিনি বলেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আজকে যারা ইয়া রাসূলুল্লাহ বললে বেদাত বলে, আজকে যারা বলে যে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, অথচ হাদিসের মধ্যে এসেছে যে ইয়া রাসূলুল্লাহ বি আবি আনতা উম্মি আখবিরনি আন আউয়াল শাইইন খালাকাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ তিনি বলেন যে আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা এবং আমার মাতা আপনার প্রতি কুরবান হক, বলেন সুবহানাল্লাহ। কেন কুরবান হক? তিনি বললেন, জাবের বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ পাক কোন বস্তু সৃষ্টি করলেন? আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাল্লাহ, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করলেন? জাবেরের উত্তরে আল্লাহর হাবিব কি বললেন একটু সবাই শুনেন। আল্লাহর হাবিব বললেন, ক্বাল ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা খালাকা কদ খালাকা ক্বাবলাল আশিয়াগি নূর নাবিয়িকা মিন নূরি। হে জাবের, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্ট নূর হতে তোমার নবীর নূর সৃষ্টি করেন, বলেন সুবহানাল্লাহ। এটা ব্যাখ্যা হতে পারে, নূর ব্যাখ্যা হতে পারে, কিন্তু নূর যে সৃষ্টি করেছেন এটা হাদিস দ্বারা প্রমাণিত। এবার আসেন পেয়ারা হাজিরিন, হযরতে কাবিল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইন্না আদম ওয়া জামিআল মাখলুকাত খুলিকু লিআজলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাম এবং সমস্ত পৃথিবী, সমস্ত সৃষ্ট বস্তু একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টির কারণেই সৃষ্টি হয়েছে, বলেন সুবহানাল্লাহ।